আমার মনে পড়ছিল সেই জুলাইয়ের কথা, যে জুলাইয়ে আমরা এই স্বৈরাচারকে বিদায় করার জন্য প্রতিবাদ স্বরূপ মুখে আমরা লাল কাপড় বেঁধেছিলাম। আমরা যদি প্রয়োজন হয় এই অন্তর্বর্তীকালীন সরকার যারা একটা অথর্ব উপদেষ্টাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে, সেই অথর্ব উপদেষ্টা যিনি এই বাংলাদেশে অনিরাপত্তার জন্য দায়ী, বাংলাদেশে খুনের জন্য দায়ী, বাংলাদেশে এই যে হামলা, বর্বরতা, নারীর প্রতি যে সহিংসতা বেড়ে চলেছে, নারীর প্রতি যে ধর্ষণ ইত্যাদি রকম যে এহেন অপকর্মগুলো হচ্ছে সেগুলোর জন্য দায়ী, তাকেও আমরা সেই জুলাই থেকে স্মৃতি, সেই জুলাই থেকে অনুপ্রেরণা নিয়ে কিন্তু তাকেও আমরা আসলে গদি থেকে টেনে টেনে নামাবো। আমরা খুব স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা বাংলাদেশে যে নতুন রাজনীতির কথা বলছি, যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে একটি নারী বান্ধব রাজনীতি। কিন্তু আমরা দেখছি যে নারীর প্রতি যে সহিংসতা, নারীকে ইফটিজিং করা, নারীর প্রতি যে ধর্ষণগুলো আমরা দেখছি, আমরা কিছুদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় একটা নারীর পোশাক নিয়ে তাকে শ্লীলতাহানি করা হয়েছে। আমরা সেই নারীর পোশাক নিয়ে শ্লীলতাহানি থেকে শুরু করে নারীর প্রতি যে কোনো ধরনের সহিংসতা, নারীর প্রতি যে কোনো ধরনের অন্যায়, জুলুম, নির্যাতন, সেগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার। আমরা সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 1998 সালে ধর্ষণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এরপর খুবই সম্প্রতি 2024 সালের ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়েছিল। আবারও আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ধর্ষণের বিরুদ্ধে দাঁড়িয়েছি। এটা আমাদের জন্য লজ্জার। আমরা এই বাংলাদেশে নতুন যে বাংলাদেশ আমরা গড়ার স্বপ্ন দেখছি, সেখানে ধর্ষণের মতো কোনো ঘটনা ঘটুক, নারী নির্যাতনের মতো কোনো ঘটনা ঘটুক, সেগুলো আমরা আর দেখতে চাই না। আমরা দেখেছি গত 15 বছর যাবৎ ধর্ষণের মতো ঘটনারও বিচার যে স্বৈরাচার পালিয়ে গেছেন সেই স্বৈরাচার করেননি। সেই কারণে এই দেশে বিচারহীনতার সংস্কৃতি গড়ে উঠেছিল। এই বিচারহীনতার সংস্কৃতির কারণেই ধর্ষকরা বারবার সুযোগ নিয়েছে, আমাদের মা বোনদেরকে তারা নির্যাতন করেছে, ধর্ষণের মতো ঘটনা ঘটিয়েছে। আমরা 5 আগস্টের পরে যে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশে আর এই ধরনের নারী নির্যাতন, ধর্ষণের মতো কোনো ঘটনা দেখতে চাই না।